আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত আলহেরা কিডস হেভেন মেইন ক্যাম্পাস কর্তৃক আয়োজিত আজকের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে উপস্থিত আছেন আলহেরা কিডস হেভেন আমাদের অত্র ক্যাম্পাসের সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা তাইফুর রহমান, উপস্থিত আছেন আলহেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশনের কারিকুলাম বিশেষজ্ঞ, কারিকুলাম ডিপার্টমেন্টের হেড আমাদের মুফতি হাবিবুল্লাহ নোমানী, উপস্থিত আছেন সম্মানিত কোঅর্ডিনেটর, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীরা, মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকের দিনের মতো এই ক্যাম্পাসে ষষ্ঠ পর্বের ষষ্ঠ পর্ব আমরা সমাপ্তির দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের তিনটি ক্যাম্পাসে ফলাফল চলছে। সকালে শুরু করেছি উত্তরা থেকে, উত্তরাও আমি একটি গ্রুপে ছিলাম, খানপাড়াতেও ছিলাম একটি গ্রুপে। এখন সর্বশেষ পঞ্চম গ্রুপ এবং ষষ্ঠ গ্রুপে এই দুটাই আমার থাকার সুযোগ হয়েছে। আলহামদুলিল্লাহ, শুনতেছিলাম আমাদের মুফতি হাবিবুল্লাহ নোমানী যে কথাটি বলছিলেন যে চেষ্টা, তোমাদেরকে প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে বলছি, চেষ্টা লাগবে। আমরা আজকে স্বপ্ন দেখা লাগবে, আমার জীবনের লক্ষ্য স্থির করা লাগবে, আমি কি হতে চাই, কত সম হতে চাই, যত সম হতে চাই, তার জন্য আমার পরিকল্পনাগুলো কি। আমার ওই পরিকল্পনা শুধু চেষ্টা করলাম, আম্মু গো, আব্বু গো, আমি যাইয়া বলবো বাসায়, আমি কিন্তু অনেক বড় আলেম হবো, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, অনেক কিছু হবো, আর মাদ্রাসায় নিয়মিত আসবো না, আমি কক্সবাজার ঘুরতে যাব, আমি ওই যে খালাতো বোনের, চাচাতো বোনের, জ্যাঠাতো বোনের বিয়ে, ওই বিয়ে হয়ে যাবো, বোঝেন নাই? এরপরে মেহমান আসবে বিভিন্ন, কেন যাব, আর আমি বড় কিছু হয়ে যাব, এটা যদি বলেন জীবনে বড় হওয়া যাবে না। যে চেষ্টা কাকে বলে, আমাদের সম্মানিত ওস্তাদ বলেছেন, আজকে আমাদেরকে সেই স্বপ্ন লালন করার জন্য, সফল হওয়ার জন্য আমরা প্রত্যেকটা ব্যক্তি সফলতা অর্জন করতে চাই, কিন্তু নিজেরা অলসতা বর্জন করতে চাই না। মানে সফল হব, তবে অলসতাকে কোরবান দিব না, বর্জন করব না, অলস জীবন কাটাবো আর সফল হব, এটা কখনোই সম্ভব নয়। আমরা অনেক কিছু আশা করি, স্বপ্ন দেখি, কিন্তু তা অনুযায়ী চেষ্টা আমরা করি না। আমাদেরকে সেই অনুযায়ী চেষ্টা করা লাগবে, আমাদের অলসতা বর্জন করা লাগবে। আমরা অনেক কিছু কামনা করি যে আমি বড় কিছু হব, কিন্তু সেই অনুযায়ী আমরা কি ইচ্ছা করি, কিন্তু ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো আমরা করি না। প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে বলবো, আপনার স্বপ্ন এখন থেকে দেখবেন, এই মুহূর্ত থেকে দেখবেন। আপনি মনে করবেন না যে আব্বু আম্মু যাইয়া বলবেন ওস্তাদ, যে আমি ওস্তাদকে বলছি, ওস্তাদ আগামীকাল থেকে আমি 2 পৃষ্ঠা করে সবক দিব। যারা 1 পৃষ্ঠা দিচ্ছেন, যারা 2 পৃষ্ঠা দিচ্ছেন, তারা বলবেন ওস্তাদ আগামীকাল থেকে 3 পৃষ্ঠা দিব। না, এটা হলো শয়তানের সবচেয়ে বড় চমৎকার সাজানো একটা সবক, যে আগামীকাল থেকে আমি ভালো হয়ে যাব, আগামীকাল থেকে নামাজ ধরবো, আগামীকাল থেকে পড়া ধরবো, আগামীকাল থেকে সব করবো। শয়তানের সবচেয়ে বড় সবক। এরকম আমরা যখন হোস্টেলে থাকতাম, এই আগামীকাল থেকে পড়া ধরবো, অনেক ছাত্র আগামীকাল থেকে, এই আগামীকাল আর আসে না, অত পড়ালেখা শেষ, আগামীকাল আর আসে না। বরং সিদ্ধান্ত নিতে হবে, এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নিতে হবে যে আজকেই আমি 1 পৃষ্ঠা সবক দিতাম, আজকে 1.5 পৃষ্ঠা সবক দিব, 1.5 পৃষ্ঠা দিতাম, 2 পৃষ্ঠা সবক দিব, 2 পৃষ্ঠা 2.5 পৃষ্ঠা। এইভাবে যদি আমরা সিদ্ধান্ত নিই, নিজেদেরকে পরিকল্পনা করি যে এভাবে দাঁড় করাই আমি একজন ভালো হাফিজ হব, ভালো আলেম হব, তার সাথে ভালো একজন ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, সচিব হব, রাষ্ট্রপ্রধান হব, সেনা প্রধান হব, পুলিশ প্রধান হব, তার পূর্বে আলেম হইয়া কোরআনে হাফেজ হইয়া, তাহলে সফল। সফলতা ওই সবসময় বলে থাকি, হাজার কোটি টাকার মাঝে নয়, সফলতা ইমানের মাঝে, ইসলামের মাঝে। আমাদের যদি পুরাটা শরীরকে যদি আমরা একটা নৌকার সাথে তুলনা করি, আমাদের দেহটাকে নৌকার সাথে তুলনা করি, আমাদের কারো 40, 50, 60, 70, 80, 90, 100 বছরের হায়াতকে যদি কেউ আমরা এটাকে একটা সাগরের সাথে তুলনা করি, নদীর সাথে তুলনা করি, ওই সাগরের মাঝে যখন ঝড় তুফান আসে তখন কিন্তু ওই যেদিকে স্রোত কিন্তু যাইতে থাকে, ঝড়ের তালে তালে স্রোতটা যেতে থাকে। কিন্তু যদি আমার কাছে কোরআন থাকে, ইসলাম থাকে, আমি যদি সেই যদি ইসলাম নামক বইটা যদি আমার কাছে থাকে, কোরআন নামক বইটা যদি আমার কাছে থাকে, ওই স্রোতে আমার এই দেহ নামক নৌকাকে স্রোতের সাথে ওই দিকে নিয়ে যাবে। অর্থাৎ স্রোত আসতেছে মোবাইলের দিকে, বেহায়াপনার দিকে, ইসলাম বিদ্বেষের দিকে, সকল স্রোত আমি যখন বাইর হই তখন দুনিয়ার নাজ নিয়ামত আমাকে শয়তান দেখায়, আরে বেটা মাদ্রাসা পড়ে কি করবি, তুই পাঞ্জাবি পড়বি, দাড়ি রাখবি, তোকে তো কাঠ মোল্লা পড়বে, তোর মসজিদে শুধু ইমামতি করবি না। এই ধরনের সবক দিবে শয়তান। শয়তান তো চ্যালেঞ্জ করেছে, আমি যখন দিনের রাস্তা যাবে শক্ত করে অবশ্যই আমি সোজা সরল সঠিক পথে যারা যাবে তাদেরকে আমি বাধা দিব। এই জন্য আমরা সেই শয়তানকে প্রতিহত করার জন্য আমাদেরকে সেই ইসলামের যে বৈঠা দিয়ে আমাকে জান্নাতের পথে যাইতে হবে। এই দুনিয়ার উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল এই ধরনের আমরা যাব না। আমরা স্বপ্ন দেখি আমরা রাষ্ট্রপ্রধান হব, আমরা সচিব হব, দুনিয়ার যত সেরা সেরা পোস্ট আছে সব হব। তবে তার পূর্বে আমি কোরআনে হাফেজ হব এবং কোরআনের দায়ী হব, ওয়ারাসাতুল আম্বিয়া হব, তখনই আমরা সফল হব। আমাদের এই আলহেরা পরিবারের এই আলহেরা এখান থেকে সাতজন বাচ্চা নিয়ে যাত্রা শুরু হয়। আপনারা হলেন সবচেয়ে সিনিয়র, এই ব্রাঞ্চের সবচেয়ে সিনিয়র। যদিও আপনারা এই ব্রাঞ্চের সিনিয়র, কিন্তু আলহেরা তা সিনিয়র না আপনারা। আমরা এই আলহেরা পরিবারে আলহেরা কিডস হেভেনের এবং জামিয়াতুল হেরা মিলে আমাদের প্রায় 4000 শিক্ষার্থী রয়েছে, প্রায় 350 শিক্ষক শিক্ষিকা স্টাফ রয়েছে। তার মধ্যে হাফেজ হওয়ার পরে আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে উত্তরাতে, জামিয়াতুল হেরা আল ইসলামিয়া, যেটা হাফেজ হওয়ার পরে 7 বছরের ভিতরে আলিমও শেষ, তার মধ্যে দাওরা হাদিস শেষ হবে ইনশাআল্লাহ। সবচেয়ে খুশির সংবাদ, আলহেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন অধীনে আমরা আলহেরা ইসলামিয়া দাখিল মাদ্রাসা পর্যন্ত শীঘ্রই আমরা অনুমোদন পেয়ে যাচ্ছি। এতদিন ইনশাআল্লাহ আমাদের স্বপ্ন আমরা দেখছি, সাতজন বাচ্চা নিয়ে একটি রুমে বসা ছিলাম। আমাদের প্ল্যান ইনশাআল্লাহ আলহেরা একদিন দাখিল, আলেম, ফাজিল, কামেল, অনার্স, মাস্টার্স হবে ইনশাআল্লাহ। দাওরা হাদিস পর্যন্ত হয়ে গেছে ইনশাআল্লাহ। আলহেরা থেকে একদিন ইউনিভার্সিটি হবে, যে ইউনিভার্সিটির ছাত্ররা সর্বোচ্চ আমল আখলাকওয়ালা হবে ইনশাআল্লাহ। আমরা সেই ধরনের লক্ষ্য নিয়ে কাজ করছি, স্বপ্ন দেখছি যে আমরা চাই আমরা সফল হবই ইনশাআল্লাহ। রব্বে করিমের কাছে যদি কোনো কিছুর অভাব নাই, আমরা যদি চেয়ে নিতে পারি। প্রিয় শিক্ষার্থীদেরকে, আপনাদেরকে বলবো, এখানে এক একজন আমরা তৈরি হয়ে যাব, আমরা ওই আসনগুলো দখল করব। সেখান থেকে এই জাতিকে, এই পরিবার, সমাজ, রাষ্ট্রের একটা পরিবর্তন আনবো ইনশাআল্লাহ। আপনাদেরকে তৈরি হতে হবে, এই জন্য আমরা তৈরি হয়ে যাব। আজকে থেকে সিদ্ধান্ত নিব, আর অলসতা নিয়ে থাকবো না, অলসতাকে বর্জন করব, আমরা সফল হব ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য প্রান্তে আমাদের যে মা বাবা যে স্বপ্ন দেখছেন, আপনাদেরকে, আপনারা ওয়ালাদে সালেহ হবেন, অর্থাৎ আপনারাই মা বাবার জন্য নাজাতের উসিলা হবেন। আমরা নিজেরাও নাজাতের উসিলা হব, অর্থাৎ নিজেরাও জান্নাতি হব এবং আমাদের মা বাবা, পরিবার, সমাজকে নিয়ে আমরা জান্নাতে যাব, তখনই আমরা সফল কাম হব। রব্বে করিমের কাছে যে তৌফিক কামনা করে আমরা আজকের মতো ষষ্ঠ পর্ব আমরা শেষ করতে যাচ্ছি। আল্লাহ রাব্বির কাছে তৌফিক কামনা করছি। রব্বে করিমের কাছে যে তৌফিক কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।